উন্নত জাতের মাছ, ভালো জাতের মাছ, আশা করি আপনারা কেউ ঠকবেন না। একটা কথাই বলতে চাই, আপনারা মাছ চাষ করেন ভাই, মাছ চাষ করেন, যেখানে পানি সেখানেই মাছ। এটা ভাই 600 টাকা বেচতেছি।
মাত্র 600 টাকা কেজি।
জি, 600 টাকা কেজি বেচতেছি।
আচ্ছা, একেবারে মাছের পোনা বিক্রয় কেন্দ্র হতে পাইকারি দামে মাছের পোনা বিক্রি হচ্ছে।
জি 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 সাইজের সমস্ত মাছ দেওয়া যাবে, গ্লাস বলেন, রুই বলেন, বাটা বলেন, ব্রিগেড বলেন, সব এই সাইজের মাছ দেওয়া যাবে। অনলি ফর 800 টাকা কেজি। এটা কালীবোস, আপনারা কাল্লারা বলেন না, যেটা কাল্লারা বলেন, কেউ কালীবোস বলে, 100% এটা কালীবোস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ আপনাদেরকে ভালো রেখেছেন, আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিছু কালেকশন নিয়ে এসেছি, আপনারা দেখতে লাগেন, আশা করি ভালো লাগবে। আপনারা বারবার ফোন দিয়ে বলছেন শরীফ ভাই নতুন কোনো ভিডিও পাচ্ছি না, নতুন কোনো ভিডিও পাচ্ছি না, যে কারণে আপনাদের উদ্দেশ্যেই করা ভাই। দেখেন 100% দেশি মাগুর, যে দেশি মাগুরটা আপনারা খোঁজেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ খুব বড় জাতের মাছ, এটা দেখলে বুঝতে হবে। মোটামুটি আপনার কিছু কিছু মাছ আছে এখানে 2.5 মাসে হারভেস্ট হবে, কিছু কিছু মাছ মোটামুটি ধরুন আপনার 3 মাস বা 4 মাসের মধ্যে হারভেস্ট হয়ে যাবে। গ্রাহকেরা ভালোবেসে আর তাদের সম্পদ যদি না হয় তাহলে আমার কোনো দাম থাকবে না, আমাকে কেউ ফোন দিবে না, মাছ ওয়াচ চাবে না।
জি
অতএব গ্রাহকের ভালো স্বার্থে এটা আমার করতে হয় ভাই।
না,
এটা হলো ভিয়েতনামি কই। আপনারা যে ভিয়েতনামি কই খোঁজেন, এই ভিয়েতনামি কই চেনার একটাই বৈশিষ্ট্য, সেটা হলো একটা নেজে করে একটা করে ফুটা আছে, এবং এটা এত বড় হয় ধারণা করা যাবে না।
জি জি জি,
কই মাছ আপনারা ভাবতে পারবেন এটা 700-800 গ্রাম পর্যন্ত বডি ওয়েট হয়। অনেকে আসে এক বছর রেখে দেবে, 700-800 গ্রাম বডি ওয়েট হয়ে যায়।
এত বড় সাইজ।
জি জি, সাধারণত তো মোটামুটি 4 মাসে ধরেন আপনার 8টা 10টা কেজি হয়, কিন্তু অনেক কিছু কিছু মানুষ আছে যারা আমার ভিডিও তাদের কাছে আছে, তারা স্বীকার করবে যে হ্যাঁ শরীফ ভাই এটা বাস্তব কথা। হ্যাঁ, অনেকে এক বছর রেখে দেয়, তাতে কী হয়েছে 700-800 গ্রাম এতে বডি ওয়েট হয়ে যায়। হ্যাঁ, এটা ভিয়েতনামি কইর বৈশিষ্ট্য, এটা গোল্ডেন কালার এবং আপনারা তো দেখতে পাচ্ছেন সুইটেবল মাছ। ওই তো 1800 থেকে 2000 লাইনের মাছ, মুক্ত মাছ, এটা ভাইরাস একে ধরতেই পারে না এবং এটা কানে হেঁটেও যাবে না। বৃষ্টি হলে যে বলেছে যে বৃষ্টি হলে কানে হেঁটে মাছটা উঠে চলে যায়, ভিয়েতনামি কইটা ওইভাবে যায় না, ও জায়গায় থাকবে, ও খানা যেখানে পাবে সেখানে থাকবে।
জি জি জি,
হ্যাঁ, তো আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে এটা দেখাচ্ছেন, এটা মনোসেক্স তেলাপিয়া।
যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মনোসেক্স তেলাপিয়া। এটাকে তো আপনাদেরকে আমি দেশি মাগুর দেখালাম, ভিয়েতনামি কই দেখিয়েছি, এটা হলো মনোসেক্স তেলাপিয়া। হ্যাঁ, এটা যেখানে আজকে ডেলিভারি যাবে, কুমিল্লাতে যাচ্ছে, যে যে মাছ ডেলিভারি যাবে প্রত্যেকটা মাছেরই ভিডিও আপনারা পাবেন এবং প্যাকিং সহ আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে প্যাকিং করি, কিভাবে মাছটা সুন্দর করে গণনা করে দিই, এটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। মোটামুটি 1500-1600 লাইনের মাছ।
1500 থেকে 1600 লাইনে মাছ।
জি জি জি, এটা 4 মাসে দুটোই কেজি হবে, 4 মাসে দুটোই কেজি হবে গ্যারান্টি।
আচ্ছা, কত মাসে এটা হারভেস্ট করা যাবে? 4 মাসে দুইটাই?
যদি কেউ বলে 500 টাকার স্টামে লিখে দেন, ওটাও রাজি আছি। হ্যাঁ, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, 100% গ্যারান্টি সহকারে টাইগার মনোসেক্স তেলাপিয়া। উৎসাহ দেন বিধে আমি কিন্তু দেখাইতে পারি, আপনারা যদি কেউ না বলেন তাহলে আমি কিন্তু ভিডিও করতে চাই না, কারণ ওটা সেই সময় আমার নাই।
জি জি জি,
হ্যাঁ, আপনারা বলেন যে শরীফ অনেকদিন ভিডিও পাচ্ছি না, সেই কারণে ভাই ভিডিওগুলো করা। শুধু আপনারা দেখতে থাকেন, এই ভিডিওতে আপনাদের যা মাছ আমি দেখাচ্ছি সেরা মাছ। এখন পরন্ত সিজন চলে যাচ্ছে। আপনাদেরকে একটা কথাই বলবো যে এখন মাছটা মজুত করে এতে লাভ আছে।
হ্যাঁ, ব্যাংকে যেমন মানুষ টাকা রাখে, এখন আপনি মোটামুটি মাছটা আপনার পুকুরে রাখলে দিন দিন বড় হবে। হ্যাঁ, এখন তো সিজন অফ হয়ে যাচ্ছে। এই মাছগুলো আপনার 4-5 মাসের মধ্যে 200-250 গ্রাম বডি ওয়েট হয়ে যাবে তখন। হ্যাঁ, এটা মোটামুটি ফেললে আপনাদের লাভ হবে, এটা আমি বলতে পারি। মাছে কখনো লস হয় না, মাছে কখনো লস হয় না। আপনার ব্যাংকে টাকা রাখলে ওরকম থেকে যায়, কিন্তু আপনি মাছ নিয়ে ফেললে আপনার এটা লাভ হবে ইনশাল্লাহ। জি3 রুই মোটামুটি ধরেন ওই 50-60 হাজার কেজিতে। এদেরকে একটু বেশি দিয়ে থাকি, সাপ ব্যাঙে খাই তো, যে কারণে আমরা একটু বেশি দিয়ে থাকি, যেন আমার পার্টির ক্ষতি না হয়।
জি জি
আর গ্রাহকরা যেন উৎসাহ জাগে, তারা যেন আমাকে বলতে পারে শরীফ ভাই সাব্বাস, আপনি ভালো মাছ দিয়েছেন, এটাই আমার আশা।
জি জি
হ্যাঁ, তো দেখেন এটা সরকারি প্রতিষ্ঠান, কোনো রকম কোনো ধানায় ফানায় নয় ছয় খুন খুন কোনো কিছু হবে না। বিভিন্ন প্রজাতির মাছ যাচ্ছে ভাই।
জি জি
আপনাকে জি3 রুই মাছ দেখালাম, ইলশা বাটা দেখালাম। এই বাটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, রাইট বাটা, ছোটো বাটা, ইলশা বাটা।
জি
এটা হলো ইলশা বাটা, খুব সুস্বাদু মাছ এবং মোটামুটি আপনার খুব ভালো সাইজ হয়ে যায় ভাই।
জি জি জি।
হ্যাঁ, মালিক বাঁচানো মাছ এক কথা, আপনি পুকুরে টান দেবেন শুধু পাবেনই, শুধু পাবেন, মানে প্রত্যেক টানে টানে ইলশা বাটা পাবেন, একবারে ক্লোজ হয় না, কিন্তু মালিক বাঁচানো মাছ এটা বলতে পারি ভাই। হ্যাঁ, তো যাই হোক, আজকে আপনাদের যে যে কালেকশন আমার আছে আমি দেখাচ্ছি, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দয়া করে আমাকে ফোন দিবেন। বাংলাদেশের যে জেলায় বলবেন না কেন ইনশাল্লাহ মাছ চলে যাবে। দানাগুলো খুব সুইটেবল দানা, হ্যাঁ, জবাব নেই দানার, একটা দানা নষ্ট হবে না। যদি বলেন 25 ফুট পানি 20 ফুট পানি দিয়ে দিব, তাও কোনো সমস্যা নেই, একটা দানাও নষ্ট হবে না আশা করি।
যাক যাক, মানে এটা বাজার মূল্য কত যাচ্ছে?
এটা ভাই আমার কাছ থেকে লোকজন নিয়ে যায় তো, এখন আমি যদি বলি ওদের পেটে লাথি পড়তে পারে।
জি জি
অনেক ভিডিও ম্যানরাই আছে, হ্যাঁ, যাদের আসলে কোনো স্থান নেই, ভিডিও করে ছেড়ে দিয়েছে, হ্যাঁ, তো তারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায়।
জি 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 জি।
তো আমি সেই রেটেই বলতেছি 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
জি, 800 টাকা কেজি, এটা আমি পাইকারি বিক্রি করি ভাই, 800 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তাহলে একেবারে গ্রাহকরা পাচ্ছে পাইকারি দামে মাছের পোনা।
হ্যাঁ, পাইকারি দাম, একদম পাইকারি দাম। আলি পাঙাশ, এটা আমাদের যা স্যাম্পলটা তুলে রাখি, এই দেখেন, এই একটা মাছের একটা সাইজ, হ্যাঁ, এই একটা সাইজ, আপনার এই একটা সাইজ, হ্যাঁ, আবার এই একটা সাইজ, আপনারা যেরকম চাবেন সেরকমই দেওয়া হবে। ব্ল্যাক কাপের ধানি অনেক বড় হয়, হ্যাঁ, মোটামুটি আমাদের কাছে 60-65 কেজি ওজনেরও আছে ভাই, বুঝতে পারছেন তো?
জি জি জি।
নর্মালি মোটামুটি আপনার বছরে 4-5 কেজি হয়ে যায় ইনশাল্লাহ, এটা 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 বলতে পারি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, মাছের বৈশিষ্ট্য আছে খুব সুন্দর।
তাহলে এটাই তো সেই শামুক খেকো মাছ।
এই যে দেখেন, এই যেটা আপনারা কার্পু খোঁজেন যে শরীফ ভাই কার্পু দেন, হ্যাঁ, এটা বড় জাতের কার্পু, একটা আছে একটু গোল টাইপের আর একটা আছে একটু লম্বা টাইপের। এটা লম্বা টাইপের কার্পু, বুঝেছেন, সবই গোল্ডেন কালার, মানে কাঁচা সোনা বললে চলে, বুঝেছেন ভাই?
জি জি জি
হ্যাঁ, দেখলেই মনে করেন আপনার কলিজা ঠান্ডা ভাই। তো যাক, আপনাদের কাছে একটা কথা বলবো ভাই, ডাইরেক্ট আপনি মহাজনের সাথে কথা বলতেছেন। তো আপনাদের একটা কথাই বলতে চাই যে দেখেন, এই বৃহত্তম যশোরের মধ্যে সরকারি ফার্ম, এটা আমাদের যশোরে অবস্থিত সরকারি জায়গা। আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা আসেন, আপনারা দেখেন, হ্যাঁ, এখানে আসেন, আপনারা দেখেন বিভিন্ন প্রজাতির মাছ, সুস্থ সবল মাছ আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। দেখেন হ্যাচারি আছে, পাশাপাশি সেল সেন্টার, এটা সরকার অনুমোদিত। হ্যাঁ, এখানেও মোটামুটি আমি হাউস বুকিং করেছি, আমার প্রতিষ্ঠান এখানেও আছে ইনশাল্লাহ। আপনারা ঠকবেন না, কোনো রাস্তার ফুটপাতের কোনো ইয়ে না ভাই, মাছে কখনো ঠকায় না। আপনারা যেরকম সন্তান স্কুলে দিচ্ছেন, পড়াশোনা করে তারা ও বড় চাকরি করবে, মাছটাও একই রকম। আপনারা মাছটা ফেলেন এবং তাকে ঠিকমতো রক্ষণাবেক্ষণ করেন, এই সাইজ দিচ্ছেন, কালকে দেখা যাচ্ছে আপনার এই সাইজ হয়ে যাচ্ছে। তাহলে একটা মাছ কিনতেছেন আপনি চিন্তা করে দেখেন, সে 20 পয়সা, ওটা বিক্রি করবেন 200 টাকা, 300 টাকা। আমার এই নাম্বারে Imo WhatsApp সবই আছে। আপনারা যদি ইমোতে মাছ দেখতে চান, শরীফ ভাই মাছ দেখান, আমি ভিডিও কল আপনাদেরকে মাছ।